নমস্কার কৃষক বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যে সকল নতুন কৃষক বন্ধুরা আছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনারা চাষবাস সম্পর্কিত নতুন নতুন ইনফরমেশান জানতে পারেন। আজকে একটি নতুন বিষয় নিয়ে আমি আলোচনা করছি, যেটা হচ্ছে লেদা পোকা। যে সকল সবজি এবং ফুল চাষি বা কৃষক বন্ধুরা আছেন তাদের প্রত্যেকেরই লেদা পোকার সমস্যায় সম্মুখীন হতেই হয়। শুধু ফুল বা সবজি নয়, ধান, গম, কলাই এই জাতীয় বিভিন্ন ক্রপসের ক্ষেত্রেও লেদা পোকার সম্মুখীন হতে হয় এবং অনেক সময় আপনারা লেদা পোকাকে কন্ট্রোল করতে পারেন না। তবে সেক্ষেত্রে আপনাদেরকে আমি দুটি ওষুধের নাম বলবো, যে দুটি ওষুধ আপনারা যদি একসাথে মিক্সচার করে প্রয়োগ করেন এতে কিন্তু খরচও আপনাদের কম হবে এবং লেদা পোকার অনিবার্য রেজাল্ট 100% গ্যারেন্টি সহযোগে আপনারা এটি প্রয়োগ করে দেখবেন, আপনাদের কিন্তু রেজাল্ট হবেই হবে, লেদা পোকা নির্মূল হয়ে যাবে। এক হচ্ছে কেমিক্যালস দুটোর নাম বলছি, কারণ বাজারে তো বিভিন্ন নামে পাওয়া যায়। কেমিক্যালসগুলোর নাম আপনাদেরকে বলে দিলে আপনারা কিন্তু বাজার থেকে এই কোম্পানির না হলেও অন্য কোম্পানির আপনারা কিনে ব্যবহার করতে পারবেন। এক নম্বর হচ্ছে Leufenuron 5.4% EC, যেটা হচ্ছে ব্যারেল পিছু আপনাদের দিতে হবে। 15 লিটারের ব্যারেল হলে 15 লিটারের পাম্পে আপনাদেরকে 25 ml প্রয়োগ করতে হবে। আমার কাছে ক্যানারি কোম্পানির, ক্যানারি এগ্রোকেম কোম্পানির প্রোটন নামে আছে, আমি চাষিদের দিয়েছি, খুব সুন্দর রেজাল্ট হয়েছে। গাঁদা চাষিদেরও দিয়েছি এবং বেগুন, টমাটো এসব সবজি চাষিকেও দিয়েছি, খুব ভালো রেজাল্ট। এর মধ্যে যে কেমিক্যালসটা আছে আরেকবার বলে দিচ্ছি, Leufenuron 5.4% EC, Leufenuron 5.4% EC।
এবং আরেকটি যে কেমিক্যালস সেটি হচ্ছে Emamectin Benzoate 5% SG। Emamectin Benzoate 5% SG। আমার কাছে এটা ইউনিভার্সাল কোম্পানির EMZO নামে আছে এবং এটি 10 গ্রাম প্রতি 15 লিটার পাম্পে আপনারা ব্যবহার করবেন। অর্থাৎ Leufenuron 5.4% EC 25 ml এবং Emamectin Benzoate 5% SG 10 গ্রাম একসাথে মিশিয়ে আপনারা প্রতি 15 লিটার পাম্পে চিট সহযোগে সন্ধ্যাবেলাতে আপনাদেরকে ওষুধ প্রয়োগ করতে হবে, লেদার ওষুধ। এবং আপনারা মনে রাখবেন যে লেদা পোকা গুড় খেতে ভালোবাসে, সেজন্য আপনারা যদি প্রত্যেক ব্যারেলে 200 গ্রাম খাওয়ার গুড় মিশিয়ে দেন তাতে কিন্তু আপনারা বেস্ট রেজাল্ট পাবেন। আপনাদেরকে আমি বলছি যে আপনাদের লেদা পোকা 100% কন্ট্রোল হবে। এবং গরমের দিনেও লেদা পোকার উপদ্রব বেশি হয়, গরমের দিনেও কিন্তু আপনারা এইভাবে কন্ট্রোল করতে পারবেন। এটি কৃষক বন্ধুরা সকল প্রকার সবজি, বেগুন, টমেটো, কুঁদরি, ভেন্ডি, শসা, বরবটি, লঙ্কা, ওলকপি, বাঁধাকপি, মূলো, বিট, গাজর সবই দিয়ে আপনারা প্রয়োগ করতে পারবেন, কোনো ফসলের ক্ষতি হবে না। এবং গাঁদা, রজনী ইত্যাদি ফুলেও আপনারা প্রয়োগ করবেন, কোনো অসুবিধা নেই। এবং ধান গমে তো আপনারা ব্যবহার করতেই পারবেন, ধান গম এই জাতীয় ক্রপসের ক্ষেত্রে কোনো সাইড এফেক্ট থাকবে না। ধন্যবাদ কৃষক বন্ধুরা, আপনারা এভাবে ব্যবহার করুন, লেদা পোকা কিন্তু অবশ্যই কন্ট্রোল হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে পারেন।